বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন নিত্য নতুন নিরামিষ রেসিপি নিয়ে বন্ধুরা। তো বাচ্চা বড় অনেকেই কিন্তু এই নিরামিষ খেতে চায় না বন্ধুরা। তো এইভাবে করে যদি বানিয়ে দাও বুঝতেই পারবে না কি দিয়ে তোমরা এই রেসিপিটা তৈরি করেছো। তো চলো শুরু করলাম আজকে ভিডিওটা। দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করব। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ করবে। তো চলো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো। এই নিরামিষ পদটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি কুমড়ো। এখানে দুটো করে কুমড়ো আছে আর এখানে পনির আছে। তো আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো কুমড়োটা আমি খোসা ছাড়িয়ে তোমাদেরকে এনে দেখাচ্ছি। আমি চার টুকরো করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, তো এটাকে আমি সাইড করে রাখবো। তো বন্ধুরা, এই কুমড়ো কিন্তু খুবই ভালো, পেটের জন্য খুব উপকারী। এই গরমে কুমড়ো কিন্তু বাচ্চারা অনেকে খেতে চায় না, কিন্তু এই এই রেসিপিটা যদি করে দেখো বন্ধুরা, তো বাচ্চারা বড় সবাই কিন্তু খাবে, কিন্তু বুঝতে পারবে না এটা কুমড়ো দিয়ে তৈরি। তো এখানে আমি কুমড়োগুলো আমি গ্রেট করে নেব। তো একটা গ্রেটার নিয়েছি, গ্রেট করে নেব। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা। তো কুমড়ো দিয়ে এই রেসিপিটা হয়তো তোমরা করে খাওয়া হয়নি, তো অবশ্যই ট্রাই করবে। আমার কুমড়োটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে একটা থালা নিয়ে নিব, আর নিয়ে নিব একটা সাদা সুতির কাপড়। এখানে দিয়ে দিব কুমড়োটা। তো এইভাবে করে আমি জলটাকে ঝরিয়ে নেব। তো এইভাবে আমি দেখো একদম পুরো জলটা দেখো এইভাবে একদম চিপে আমি পুরো জলটা বের করে দেবো কিন্তু বন্ধুরা। তো এটা একদম শর্টকাট বুদ্ধি, না হলে এমনি কিন্তু টাইম লাগে হাত দিয়ে চিপতে। তো বন্ধুরা এইভাবে কিন্তু চিপে পুরো জলটা বের করে তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এখানে একদম ছোট হয়ে গেছে জলটা, পুরো চিপে আমি ফেলে দিয়েছি। তো বন্ধুরা এখানে আমি দেখো কুমড়োটা একদম কত সুন্দরভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। তো চলো এই দেখো কতগুলো কুমড়ো জল ঝরিয়ে কতটুকু হয়ে গেছে। বন্ধুরা এটাকে আমি একটু সাইডে রেখে একটা পুর তৈরি করে নেব। চলো দেখতে থাকো আমার সাথে। পনিরটা নিয়েছি, পনিরটাকেও গ্রেট করে নেব। তো তোমাদের যদি ছানা থাকে ওটা হলে বেশি ভালো হয়। তো এখানে আমার পনির ছিল বলে আমি পনিরটা নিয়ে নিয়েছি পুরটা তৈরি করার জন্য।
তো পনিরটা আমার গ্রেট করা হয়ে গেছে। কুমড়োটাতে দিয়ে দিব আমি এখানে চালের গুঁড়ো দুই চামচের মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দুই চামচের মতো বেসন, বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম বেসন। এখন দিয়ে দিব কালারের জন্য হলুদ, নুন, দিয়ে দিব ধনের গুঁড়ো আর দিয়ে দিব জিরার গুঁড়ো, হাফটা চামচ লঙ্কার গুঁড়ো। এখন আমি এখানে আরেকটা জিনিস দিব, মৌরি গুঁড়ো। এই চাল কুমড়ো একটা গন্ধ থাকে, এই গন্ধটা চলে যাওয়ার জন্য দিয়ে দিলাম আমি মৌরি গুঁড়ো। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নেব। তো সুন্দর করে আমি মেখে নিচ্ছি। দেখো মেখে নেওয়াতেই এখানে আঠা আঠা ভাব চলে আসছে কিন্তু। আমি দু টুকরো আলু, সেদ্ধ করা আলু মিক্স করে নিব। দেখো আলুটার সাথে আমি মিক্স করে নিয়েছি। দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি আলুর সাথে। দেখো এখন আমি এটাকে সাইড করে রেখে দিব। কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল, হাফটা চামচের মতো দিয়ে দিব ফোড়নে গোটা জিরে, দিয়ে দিব সামান্য ওই হাফটা বাটির মতো এখানে নারকেল কোড়া, দিয়ে দিব পনির গ্রেট করে রাখা, কিছুটা মশলা অ্যাড করে দেব, নুন পরিমাণ মতো, হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি অ্যাড করে দেব। তো এখানে আমার সব মশলা অ্যাড করে দিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফটা আলু সেদ্ধ, একটু হাত দিয়ে চটকে দিয়ে দিলাম। তা আলুর সাথে সুন্দর করে মিক্স করে নেব।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমার পুরটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে নেব। সামান্য ওই এক চিমটির মতো মৌরির গুঁড়ো তো মিক্স করে নেব। তো এখানে আমার পুরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। তো নামানোর আগে আমি এখানে দিয়ে দিব লেবুর রস, গুঁড়ো লেবুর রস। তো এবার হয়ে গেছে আমার কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে। এখানে আমি পুরগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে চেপে চেপে গোল গোল করে বল করে নিব। এইভাবে লাড়ু যেভাবে করে এইভাবে ছোটো ছোটো করে বল করে নিব। তো সবগুলো বল করে এনে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তবে কি কোনোদিন তোমরা পুর বানিয়ে খেয়েছো? যদি না খেয়ে থাকো অবশ্যই আমার কমেন্টে জানাবে বন্ধুরা। তো দেখো আমার বলগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি, এটাকে সাইড করে রেখে দিব। এখন আমি এই পুরটা নেব, নিয়ে আমি সামান্য করে নেব। তো যে কোনো শেপে তোমরা বানাতে পারো। হাতে এইভাবে ইয়ে গোল গোল করে এইভাবে আমি একটু ছড়িয়ে নেব। দিয়ে দিব একটা বল মিডিলে, আর এটাকে আমি যে কোনো শেপ দিতে পারো তোমরা। আমি একটু এইভাবে করে দিয়ে দিচ্ছি শেপটা। দেখো কেমন হয়েছে শেপটা। তো এইভাবে করে আমি সবগুলো শেপে আমি বানিয়ে নিব। একটা হয়ে গেল। তো এখানে আমি আরেকটা করে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে হাতে গোল গোল করে নিয়ে নিব একটা বল। তো এইভাবেই দেখো আমার আরেকটা হয়ে গেল তৈরি। তো একদমই ইউনিক প্রসেসের এই নিরামিষ পদটি বন্ধুরা। দেখো আরেকটা আমার রেডি হয়ে গেল, কত সুন্দর হয়েছে, মোদক স্টাইলের হয়েছে।
দেখো সবগুলো আমি তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। চলো বন্ধুরা এখন দেখতে থাকো নেক্সট ধাপে আমি কি বানাই, কিভাবে বানাবো। একটা ফুটো গাম বাটি নিয়েছি, এখানে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, একে একে দিয়ে দিব। এখানে আমি চারটে চারটে করে রাখবো, তো বড় হলে তোমরা বেশি করে দিতে পারো। তো এখানে পাঁচটা আমি দিয়ে দিলাম কিন্তু বন্ধুরা। তো এখানে আরেকটা, তো চলো দেখতে থাকো। এই বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি, জলটাকে ফুটিয়ে নেব। গরম হয়ে গেছে, এখন আমি এই বাটিটা বসিয়ে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিব। তো মোটামুটি দশ মিনিটের মতো আমি হতে দিব, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু আমার হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে কিন্তু। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমি দই নিয়েছি, এখানে আমি একটা মশলা পেস্ট তৈরি করে রাখবো। এখানে দিয়ে দিব ছোটো চামচে একটা চামচ লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দিব, হলুদ। তো মশলাটা আগের থেকে যদি আমরা এইভাবে দইয়ের সাথে মিক্স করে রাখি তাহলে মশলাটা কিন্তু ফুলে ডবল হয়ে যায় বন্ধুরা। আর এখানে দিয়ে দিব আমি দিয়ে দিব জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে এখন আমি মিক্স করে রাখবো। তো এখানে আমার মিক্স করা হয়ে গেছে এই মশলাটা। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। তো সম্পূর্ণ আমি সরষের তেলে করব রান্নাটা। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিব গোটা জিরে, দিয়ে দিব সামান্য হিং। আর এখানে আগে থেকে করে রাখা টমেটো পেস্ট আর লঙ্কা আদা পেস্ট। এখানে আমি ছোটো সাইজের তিনটে টমেটো দিয়েছি। এখানে আমার টমেটোটা কিন্তু হালকা আমি ভেজে নিয়েছি। এখন আমি আগে থেকে পেস্ট বানিয়ে রেখেছিলাম যে ওটা দিয়ে দিলাম। তো বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে দিয়ে দিব জল। তো এখানে আমার সব কিছু দেওয়া আছে, হলুদ, নুন, আর এক্সট্রা করে আমার দিতে হবে না। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব।
এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। তো যারা চিনি খায় না তারা চিনিটা স্কিপ করবে। তো সামান্য পরিমাণে দিচ্ছি, যেহেতু এখানে টমেটো পড়েছে। সুন্দরভাবে কষিয়ে নিব, তেল ছাড়া অবধি আমি মশলাটাকে কষিয়ে নিব। তো এখানে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার তেল ভেসে উঠছে কিন্তু, মানে আমার এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, হয়ে গেছে মশলাটা কষানো। এখন আমি দিয়ে দিব জল। সুন্দরভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি, দিয়ে দিব জল। তো খুব একটা জল দেব না, যেহেতু এখানে গ্রেভি হবে, আর একটু জল অ্যাড করে দিব। তো এখন আমি ঝোলটাকে ফুটিয়ে নিব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি একে একে দিয়ে দিব করে রাখা। তো এখন আমি একটু ঢাকা চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। ওটা উঠিয়ে দেখাচ্ছি। তো খুব সুন্দরভাবে আমার ঝোলের সাথে আমি বড়াগুলো আমি ফুটে নিয়েছি। তো গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। এখন আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো। এখানে আমি আর একটা তড়কা দিয়ে দিব। তড়কা প্যান বসিয়ে দুই চামচ দিয়েছি ঘি, আর এখন আমি ঘিটাকে গরম করে দিয়ে দিব মৌরি গুঁড়ো। এইভাবে একটা তড়কা দিয়ে দিলে সেন্টটা কিন্তু দারুণ হবে বন্ধুরা। তো মুড়িটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, দিয়ে দিব এখন তড়কাটা।
দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো, তাহলে ঘিয়ের আর মৌরির সেন্টটা এগুলোতে ঢুকে যাবে। ঢাকা চাপাটা উঠিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো লুকটা, ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো আমি সার্ভ করে নিচ্ছি। আজকের রেসিপিটা কিন্তু একদমই ইউনিক বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। দেখো কতটা সুন্দর হয়েছে, একটা এখানে বড়া কিন্তু একটাও ভেঙে যায়নি, এত সুন্দর হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। এইভাবে নিরামিষ রেসিপিটা করে দেখতে পারো। তো এখানে আমার সার্ভ করা হয়ে গেছে। কেমন লাগলো আজকের রেসিপিটা? কত লোভনীয় হয়েছে দেখতে বন্ধুরা। আজকে রেসিপি একদমই ইউনিক বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। এমন <clears throat> নিত্য নতুন নিরামিষ বা আমিষ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন এই রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও। তো বন্ধুরা আজকের জন্য এখানেই ছাড়বো। টাটা।